আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলে উম্মত দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দরুদ আদায় করবে জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাঁচা থাকবে আমার এই হোম না শিবপুর এলাকার পরদারন্তরালের অন্তরালের মা বোনেরা গো এরে আমার মা বোনেরা মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায় আমি বলবো তোমাদের হাতে পায়ে ধৈরা গো মা যদি নবীর দিদার পাইতে চাও বেশি বেশি করে নবীর দূর কর আমার হোম না শিবপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা আপনারা দ্বারা এই জান্নাতের বাগানে আসছেন আপনারা যদি ওই নবীর দিদার মরণের আগে একবার পাইতে চান কবরে যাওয়ার পরে নবীর দিদার চান আপনারা ওই নবীর উপর বেশি বেশি দূর দাদাই করবেন আমার নবী কয় উম্মত রে দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর উপর প্রাণ বৈরা দূর করে একবার যদি মোহাব্বতে দুরু দাদাই করে আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মদির নামের উপরে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইয়া দেয় নবী গো জান্নাতের ভিতরে গাছ লাগাইলে উম্মতের কি লাভ আমার নবী কয় ওই গাছের ভিতরে যতগুলা পাতা থাকবে পাতার পরিমাণ চাওয়া বই উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে আমার নবী শুধু এই কথা বলে কেন হয় নাই আমার নবী কই উম্মত দুনিয়ার জমিনের মধ্যে বৈশা আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুরু দাদাই করে আল্লাহ তালার অসংখ্য ফেরেস তারা আমি নবীর উপরে দুরুদ পরা দুরুদ্রারে আমি নবীর রোজা মুবারকে পৌঁছায় কিন্তু মুসলমান ইমানদার এই হাদিসটা শোনার পরে আমার অনেক ভাইয়েরা বলে নবীর উপর দুরু দাদাই করলে ফেরেস্তা নবীর দরবারে দুরুদ পৌঁছায় তাইলে নবী কেমনে সুন্নির আর মাহফিলে আসে নবী কেমনে হাদির হয় তারার কাছে বলবা এটা সব বেলায় কিন্তু আমার নবী আরেকটা হাদিসে মুবারক কয় আমার নবী ডাক দিয়া উম্মত আমি নবীর কোনো যদি মোহাবত নিয়ে আমি নবীর উপর দু আদায় করে ওই কোন জায়গায় বসে আমি নবীর প্রতি আমি নবী সেই জায়গা চিনি শুধু চিনি না রে যেই ব্যক্তি আমি নবীর উপর দুরুত পড়ে আমি নবী ওই ব্যক্তির নাম জানি তার পরিচয় জানি আমি নবী স্বয়ং কান মুবারকে ওই ব্যক্তির দুধের আওয়াজ শুনতে পায় আর জবান খুলে জোরে জোরে পড় না সুবহানাল্লাহ বাজানো এলাকার চিতপুর এলাকার আশেপাশে এলাকার বাই বাবা রাবদুরা শুধু নবীর উপর দুরু দাদাই করলে নবীর দিদারা পাওয়া যায় নবীর সুপারিশ পাওয়া যায় আপনারা বলেন আমরা সবাই ওই নদীর উপরেও দুরু করতে রাজি আছি না কার রাজি আছি ডান হাত তুলে আমার আল্লাহরে দেখায় আল্লাহ যেন কবুল করে ধরে কন আমি সবাই মোহা করতে দুরুত করেন আল্লাহ ও মা শলে লা মহ্মা দ্বাহালা কেমন আছে মোহ্মাদৱাহালা লা নবীর স্বনা প্ৰমাৰ নী বান্দনা নবীর শ নে রহমের ডোরি না সয়নে সো ফনে দেখবা মদিনায় মা সাল্লে Muhammad wa alaihi salamani saride ana Muhammad kandayo na kandayo na amar nabire konna kandayo kandayo na amar no রে নবীরে কাইলে কাঁদবা আসরে আপনি আমাদেরকে কোরআনে বললেন আপনি মুসলাত নামাজ কায়ম করার জন্য কিন্তু আপনি আল্লাহ তালা কোনো দিন নামাজ পড়েন নাই কারণ নামাজ হলো আপনার এবাদত বান্দা এবাদত করে আপনি আল্লাহর জন্য আল্লাহ আপনি আমাদেরকে বললেন ও আতু জাকাত জাকাত আদায় করার জন্য আল্লাহ আপনি কিন্তু জাকাত দেন না কিন্তু আমরা জাকাত আপনি আমাদেরকে বললেন রোজা রাখার জন্য আল্লাহ আপনি নিজে রোজা রাখেন না কিন্তু বান্দাদেরকে রোজা রাখতে বললেন আল্লাহ যেহেতু আপনি নামাজ পরেন না রোজা রাখেন না জাকাতও দেন না কিন্তু আমাদেরকে আপনি নামাজ রোজা হজ জাকাতের কথা বললেন আমার আল্লাহর কাছে যদি প্রশ্ন করি আল্লাহ ও আল্লাহ আপনি নামাজও করেন না হজও করেন না জাকাতও দেন না দান সৎকা এগুলো বান্দাদেরকে দিয়া করান আল্লাহ আমাদের এত আবাদতের কথা বললেন কিন্তু আপনি আল্লাহ কি করেন আমার আল্লাহ ডাক দিয়া কয় বান্দা ইয়া আমি আমার আল্লাহ ডাক দিয়া কয় বান্দা ইন আল্লাহ গা আমি আল্লাহ ও মালা ইকাতা হো আমার অসংখ্য ফেরেস্তাদেরকে নিয়া ইউসল্লো না আলান নাবি আমার নবীর উপর দূর দাদাই করি আরে দুরুদের পাগল হইলে ক করবে নী পারে দৌরোদের পাগল হইলে করবে নার আল্লাহ হুমা সরলে আল্লাহ পরবারে বারে বলেন বলেনে আল্লাহ হুমা আইরে দৌড় পাগল হইলে করবে নবী বলেন দৌড় পাগল হইলে করবে নবী পার আল্লাহ আল্লা পড়ো বারে বার আইরে নবীর দৌড় পরে যারা আরে সামান দারো তারা বলেন নবীর দৌড় পরে যারা আরে সাতটাই মান্দার আইরে অহরহ রে দহরহ পর নবী মুস্তফার আল্লাহ মা সল্লা পড় বারে বার বলেন দূর দের পাগল হইলে করবে নবী পার বলেন দূর মুর্শিদের পাগল হইলে করবে নবী পাহার আল্লাহ মা সল্লে আলা পরে বার বলেন আল্লাহ মা মোস্ত পার আল্লাহ মা সল্লে আলা বার বলেন আল্লাহ মা সল্লে আলা আমার বাইরা বাবারা বন্ধুরা আমার আল্লাহ কয় আমি নামাজ পড়ি না রোজা রাখি না আমার বান্দাদেরকে বললাম বান্দা আমার অসংখ্য ফেরেস্তাদেরকে নিয়ে আমি আল্লাহ আমার মদিনার কামলিওয়ালা নবীর উপর দুরুদ আদায় করি মাবুদ আপনি তো নবীর উপর দুরুদ আদায় করেন আপনি বলেন না আমরা বান্দারা কি করব আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওহে যারা ইমানদার আছো আমার আল্লাহ এই আয়াতের মধ্যে কোন মসজিদের ইমাম শাবরা ডাক দেন না কারণ আমার আল্লাহ জানে মসজিদের ইমাম শাবরা মিম্বরে বয়া বয়া আমার নবীর সালাতু সালামের বিরোধিতা করে আপনারা বলেন বর্তমান সমাজে এমন আলেম নামের জালেম আছে না আমার নবীর নামের শব্দটার পাশে দিয়া কত সুন্দর নবী শব্দের অর্থ বাত্তা বাগত আর মাওলানাবি কয় নবী সাংবাদিক মাওলানা বি এখন আরবি শব্দিক অর্থ জানে না কথা কোন ঠিক কি না এ ভাই আমি চাই আপনার মাথায় টুপি আছে পাঞ্জাবি আছে টুপি আর পাঞ্জাবি লাগায়া মুখের মধ্যে দাড়ি লাগায়া আপনি আমার নবীর শানে শব্দ ব্যবহার করতে পারেন না আপনাদের হোমনা থানার গৌরব মাওলানা শহীদুল্লাহ বাহাদুর চ্যালেঞ্জ করেছিল যদি কলিজা থাকে নবীকে সাংবাদিক প্রমাণ করে দেখাইতে ও বাবা শিয়া জামনে লেট গুলায় পাটায় এমন ঠিকলে ভটায়া পালায়েছৈ মৌলভীর দলেরা কারণ কারও জানে মাথা ঠিক না থাকার কারণে জেলে টাইকা টাইকা দাইল ভাত পানি ভাত খায় খায় মাথা बर्बाद এই জন্য নবী শব্দের অর্থ বাড়টা বহক না কইয়া আমার নবীর সাংবাদিক কোয় এমন বিয়াদব ভক্ত বাংলাদেশে আতে কথা কোন ঠিক কিনা আবার গতকালকে দেখলাম বলতাছে আল্লাহকে সর্বশক্তিমান বলা যাবে না আরে বলে কি আল্লাহকে সর্বশক্তিমান বলবো না কাকে বলবো কারণ আল্লাহ তো ইন আল্লাহ আলা কুল্লি সাইন কদির আল্লাহ তো সর্বশক্তিমান মৌলবী কয় আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরিক হবে এই মৌলবী সাহেব আমি তোমাকে বলবো নবীর শানে বিয়াদবি কল্লা তোমার দলের কোনো ব্যক্তি তোমারে কিছু বলে নাই এটা তোমাদের বিষয় কিন্তু স্বয়ং আল্লাহ যার ব্যাপারে মন্তব্য করতে কথা অবলম্বন করা লাগে ওই আল্লাহর সর্বশক্তিমান বলা যাবে না বইলা

আরে আমি স্বামীর রদ মাঝে মাঝে বিভিন্ন রকমের কথা বলার কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বদনাম হয়ে যায় আমি আমার আল্লাহ কই আল্লাহ আপনি না বলেছেন লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকুইম উত্তম সুরত দিয়া মানুষ রে বানাইছেন আবার আপনি বলতেছেন ইন্নাল ইনসানা লা খুস সকল মানুষ ক্ষতিগ্রস্ত আল্লাহ আমি মানুষ আমার ভুল হইব আমি এখন ভুল করি আগেও ভুল করছি ভবিষ্যতেও ভুল করব আল্লাহ এই ভুল করার পরেও আপনি আমার ভুল থেকে বাঁচাইন কিন্তু যে মৌলবীরা আল্লাহরে সর্বশক্তিমান মানে না আল্লাহ আমরার সেই মৌলবীর মতো বানাইয়েন না আল্লাহ যে মৌলবী নবীর সাংবাদিক কয় আল্লাহ আমদার সেই মৌলবীর মতো বানাইয়েন না আমার আল্লাহরে আমরা এত ভালোবাসি আমরার নবীর আমরা এত ভালোবাসি নবীর শান সৌকতে নবীর ইজ্জতে যদি আঘাত আসে আমরা সুন্নি মুসলমান মানতে পারি না কথা ঠিক আল্লাহ কয় ইন আল্লাহ আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু ওহে যারা ইমানদার আল্লাহ কোন মুশরিককে ডাক দেয় না আল্লাহ কোন মুনাফিককে ডাক দেয় না কারণ মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে কথা কোন এই জন্য আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওহে যারা ইমানদার সল্লো আলাইহি তোমরা ওই নবীর উপর দুরুদ আদায় করো জোরে কোন সুবহানাল্লাহ এবার আমার আল্লাহ কয় ওয়াসাল্লিমু তাসলিমা তোমরা সালাম দাও আদবের সাথে সুবহানাল্লাহ কইলেন না এ বাবা রাম আমরা যারা সুন্নি দাবি করি আমরা নবীরে ইয়া নবী সালাম আলাইকা বলা সালাম দেই কি দেই না আবার ইয়া নবী সালাম আলাইকা বলা সালাম দিলে আবার এক জাতির উপরে খাড়া পড়ে কপটা কই না আছে না নাই এ ভাই বাবারা আল্লাহ কোরআনে কয় ওয়াসাল্লিমু তাসলিমা তোমরা সালাম দাও আদবের সাথে সুবহানাল্লাহ কইলেন না আল্লাহ কয় সালাম দাও আদবের সাথে ও আল্লাহ কেমনে সালাম দিলে আদব হইব আপনার কাছে জানতে চাই বন্ধুরে আমরা এমন অপবাদ দেয় বলে সুন্নিরা নবীরে এমন ভাবে সালাম দেয় সালাম দিতে দিতে নাকি আল্লাহর উপরে উড়ায় নারে বাবা না আমার নবীর দাঁড়ায় সালাম দিলে আল্লাহর উপর উঠে না যদি তোমার মন চায় পায়ের তলাতে তুমি দশ ফুটটা দুইটা বাঁশ বাইন্দ তুমি নবীরে সালাম দাও এটা আল্লাহর উপরে উঠবে না আমার আল্লাহ কয় বন্ধু নবী আমার আমি আল্লাহ তালা ওরা পা না আল্লাহ কাজিক্রাকের অন্তর্ভুক্ত আপনি নবীর সম্মান আপনি নবীর ইজ্জত বাড়াইয়া দুনিয়ার কোনো মানুষ কমাইতে পারবে না আমরা সুন্নিরা নবীর দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই তাজিমের সাথে আমার আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে নবীর প্রেমিক হিসেবে কবুল করবে আমরার বিশ্বাস নবীরে দাঁড়ায়া সালাতু সালাম দেওয়ার কারণে ইয়া নবী সালাম আলাইকা বলার কারণে আমরার যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে কবরে আইব আমার দয়াল নবী আমরার কুলে নিয়ে আনিব জবান কোলে জোরে জোরে কোন সবা আনাল্লা আরে ওই কব নবী আই বরে বলে নই কবরে আই বরে ও প্রাণ সিদি রে তোমি দিরে দী ফিরে ফিরে চে তোমায় ডাক দিলে ও বলার প্রাণে চাই রে তোমাই ডাক চিধি তুমি ধীরে ধীর ফিরে ফিরে চা আইয়ো রে লাল বল নীল বল কত রঙ্গের শাড়িয়েছ বিদায় পড়াই দিব সাদা মারকিনিস আইরে যাইবার বেলা মায়ার নবী আই রে বলেন যাইবার বেলা মায়ার নবী আই ও প্রাণের রম ঐষি দি রে ধীরে ধীরে ফিরে চা আইরে আমরা আর জাতিরি আমরা চার জনারে দেখি আমদারে গড়ে নামাই দিয়া দিবাই ফাকি আইরে ওই কবরে নূরে নবী আই ওই কবর নোরার নবী আই হাই অ প্রাণের মু ঘুরসি ধীরে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা আইয়ো আরে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে দায়ের গোসল দিব বরু হাই রে আতর গোলাপ সুরমা চন্দন ছিটাই দিব রে কনায় আতর গোলাপ ছিটাই দিব রে ও প্রাণের ম তুমি ফিরে ফিরে আপনারা বলেন যে আল্লাহ ওই নবীরে দ্বারা সালাম দেওয়ার কথা বললেন আমরা সবাই ওই নবীরে দ্বারায় সালাম দেওয়ার দরকার আছে না না বাবাজিরা বন্ধুরা আমার আমার নবীজির উপর দুরুদ সালাম পড়লে কত সওয়াব আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী বলে উম্মত দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরুদ আদায় করবে জান্নাতের ভিতরে ওই উম্মত আমি নবীর তত কাঁচা কাঁচা থাকবে আমার এই হোম না শিবপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো এরে আমার মা বোনেরা মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায় আমি বলবো তোমাদের হাতে পায়ে ধৈরা গো যদি নবীর দিদার পাইতে চাও বেশি বেশি করে নবীর দূরত কর আমার হোমনা শিবপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা আপনারা দ্বারা এই জান্নাতের বাগানে আসছেন আপনারা যদি ওই নবীর দিদার মরণের আগে একবার পাইতে চান কবরে যাওয়ার পর নবীর দিদার চান আপনারা ওই নবীর উপর বেশি বেশি দূর দাদাই করবেন আমার নবী কয় উম্মত দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর উপর প্রাণ বৈরা দুরুদ আদায় করে একবার যদি মুহাব্বতে দুরুদ আদায় করে আমার আল্লাহ ওই উম্মতে মুহাম্মদির নামের উপরে জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইয়া দেয় নবী গো জান্নাতের ভিতরে গাছ লাগাইলে উম্মতের কি লাভ আমার নবী কয় ওই গাছের ভিতরে যতগুলা পাতা থাকবে পাতার পরিমাণ সাওয়াব ওই উম্মতের নেকের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে আমার নবী শুধু এই কথা বলে কেন্ত হয় নাই আমার নবী কই উম্মত দুনিয়ার জমিনের মধ্যে বইসা আমি নবীর কোন উম্মত যদি আমি নবীর প্রতি দুরুদ আদাই করে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা আমি নবীর উপর দুরুদ পড়া দুরুদ দারে আমি নবীর রওজা মোবারকে পৌঁছায় কিন্তু মুসলমান ইমানদার এই হাদিসটা শোনার পরে আমার অনেক ভাইয়েরা বলে নবীর উপর দুরুদ আদাই করলে ফেরেশতা নবীর দরবারে দুরুদ পৌঁছায় তাইলে নবী নবী কেমনে সুন্নির আর মাহফিলে আসে নবী কেমনে হাজির হয় তারার কাছে বলবা এটা সব উম্মতের বেলায় কিন্তু আমার নবী আর একটা হাদিসে মুবারক কয় আমার নবী ডাক দিয়া কয় উম্মত আমি নবীর কোন উম্মত যদি মুহাব্বত নিয়ে আমি নবীর উপর দুরুদ আদায় করে ওই উম্মত কোন জায়গায় বসে আমি নবীর প্রতি দুরুদ পড়ে আমি নবী সেই জায়গা চিনি শুধু চিনি না রে যেই ব্যক্তি আমি নবীর উপর দুরুদ পড়ে আমি নবী ওই ব্যক্তির নাম জানি তার পরিচয় আমি নবী স্বয়ং নিষ্কান মুবারকে ওই ব্যক্তির দুরুদের আওয়াজ শুনতে পায় আর জবান খুলে জোরে জোরে কন্যা সবাহাল এ বনা এলাকার চিতপুর এলাকার আশেপাশে এলাকার বাই বাবা রা বন্ধুরা যদি নবীর উপর দুরু দাদাই করলে নবীর দিদারা পাওয়া যায় নবীর সুপারিশ পাওয়া যায় আপনারা বলেন আমরা সবাই ওই নবীর উপরেও দুরু করতে রাজি আছি না কারা কারা রাজি আছি ডান হাত তুলে আমার আল্লাহ দেখায় আল্লাহ যেন কবুল করে ধরে কণ আমি সবাই মোহাম পথে দুরুধ করেন আল্লাহ ও মা لا محمد وعلى محمد وعلى نور رشاد আবা আগের দিনের বড় বড় হুজুররা এই দূর গুলা বিনে বিনে গাইতো আর আমার কাছে বালা লাগতো আমি এমন পর্যন্ত বিনে বিনে গুলা গাই আমার কাছে মায়া লাগে একটু মোহাব্বতে জবান খুলা পইলেন আমার নানা যান ইন্তেকাল করছে মরার আগে কইছে তুই যে নবীজির উপর দূরত পরস মিলাত পরস যদি মাঝে মাঝে কখনো সুযোগ পাস আমার কবরটার সামনে বইয়া বইয়ে একটু পড়িস আমি এখনো মাঝে মাঝে সুযোগ পাইলে আমার নানার কবরের কাছে যাইয়া মোটর সাইকেল সাইডে রাইখা দূরত পরি একটু মহাব্বতে আরে নবীর স নে রে মারে ডোরি মন না সয়নে স fone dekhwa modina allahumma sallallahu muhammad wa ala ameen sarai de ana muhammad kandayo কান্দায় না আমার নবীরে কনা কান্দায় না আমার আমার নবীরে নবীরে দাইলে কাঁদবা আসরে আল্লাহ মা

লা হলা হামুরা বর বা গা নাম নবী আল্লা রে মেঘমান আল্লা দয়া রে পরে দান আল্লাহ দয়া Kare le le dan amar la ilaha illallah O la ilaha. কলেন নাম মাইজ রোজা সেই রোহনা কে হো মা বাবার হেদ মত ছাই রোহনা আমার নবীর দরুদ হইল না বলেন নবীর আমার নবীও তোমায় ভুলবে না লা ইলাহা ভাইরে অনেক দূরে মদিহি না আমরা কেমনে যাব জানি না আমরা মরিষিদি জানে ঠিকা না বলেন মুরিষিদি अमर कम न हो बोरवा इन्हो ला इन ला इलाह মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আসন বাইরা বাবারা বন্ধুরা একটু মোহাব্বতের আওয়াজ আল্লাহ তালার দাঁতের জিকির করে মোহাব্বত নিয়ে আল্লাহ তালার ডাক দিবেন বাবারা আমি আমার সারা বাংলাদেশে যত ভক্তবৃন্দ আছে আমি তারারে বলছি যখন তোমরা অবসর থাকবা সবটা বন্ধ করে অজু অবস্থায় আল্লাহ তালার জিকির করবা না এলাকার আমার অনেক ভক্তরা আছে আমি তাদেরকে বলছি অবসর সময় আল্লাহর জিকির আর নবীর দরুদ পড়বা এটার দোয়ার বরকতে আপনাদের হোমনা এলাকায় অনেক মাহফিল রাখা হয়েছে এই যে আপনাদের কালীপুরে মাহফিল সুবারামপুরে আগামী ছয় তারিখ মাহফিল হোমনা থানা আর রামপুরে মাহফিল হোমনা থানার অনেক জায়গার মধ্যে মাহফিল মুন্সীকান্দি সমনে অনেকগুলা মাহফিল আমি আমার যত জায়গায় মাহফিলে যাই আমার সব ভক্ত শ্রোতাদেরকে আমি জানিয়ে দেই অবসর সময় থাকলেও দুপুরে আল্লাহর দিকিরা নবীর দূরত পড়বা এটা সারা কোনো উপায় নাই কবরে উপায় নাই আসরে উপায় নাই মিজানে উপায় নাই উপায় নাই যদি কবর আলোকিত বানাইতে চাও আল্লাহ তলার জিকির নবীর দরুদ আদায় করো আসেন চোখটা বন্ধ কইরা কলবের মধ্যে ধাক্কা দিয়া এই কলবটারে আপনার মুর্শিদের সাথে মুতায্জু কানেকশন লাগايا মুর্শিদের কলবটা চার তরিকার মুর্শিদের দিকে মুতায্জু হায়া যাবে আর চার তরিকার মুর্শিদের কলবটা আমার নবীর রজার সাথে কানেকশন হইয়া বিকিরের ধাক্কাটা কোনবে লাগলে যাবে মহাব্বতে আল্লাহ রা জিক করেন আল্লাহ আন্লা अल्लाह मोर शहीदा हमार गोला रमा अल्लाह मोर हमार गोला रमा अल्लाह हमार जानर जानो मोर शहीद के पा इले यामी दोराई तम पहरा गन अल्लाह अल्लाह